আমরা আসছি জিন পাহাড়ে। এই দেখেন জিন পাহাড়ে বাংলা লেখাও আছে কিন্তু। ওই আলু ভাজা, সিঙ্গারা, দেখেন নেসক্যাফে, এখানে বাংলা লেখাও আছে। এটা দেখেন মদিনাতে বাংলা লেখা। এই দেখেন এটা জিন পাহাড়, এটাই সেই জিন পাহাড়। তো জিন পাহাড়ের মূলত কেন এটাকে জিন পাহাড় বলা হয় সেটা আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। কারণ জিন পাহাড় বলার কারণ হচ্ছে এটাতে বেসিক্যালি এই ঠিক সোজা এদিক দিয়ে রুট করতে চাইছিল তাবু পর্যন্ত যাওয়ার জন্য প্রায় 200-250 কিলোমিটার, কিন্তু জিনরা সে রোডটা করতে দেয় নাই, কারণ আমরা যতটুকু শুনছি সেটা হচ্ছে তারা যখনই জিনিসপত্র নিয়ে কী করতে যায়, তারা রুট করতে যায়, ওই জিনিসপত্রগুলো তারা জিনরা চুরি করে নিয়ে যেত। অনেক ট্রাই করছিল, পরে তারা আর পারে নাই। এই সেই জিন পাহাড়টা দেখেন, এটা হচ্ছে মদিনাতে, মদিনার পাশেই, মদিনার পাশে একটা জায়গাতেই জিন পাহাড়টা। এই জিন পাহাড়ের নিচে কিন্তু অনেকগুলো দোকান বসানো হয়েছে। মানুষ যখন জিন পাহাড় দেখতে আসে জিনিসপত্র মানুষ কিনতে পারে। এই দেখুন জিন পাহাড়, বেসিক্যালি এদিক দিয়ে এই পিছনে তাঁবুটার পিছনের দিকে রোড করতে চাইছিল পাহাড়ের ভিতর দিয়ে, কিন্তু এই রোডটা আসলে করতে পারে নাই। তারা চেষ্টা করছে অনেক। জিনরা সব কিছু নিয়ে যায়, দোকানের জিনিসপত্র, মানে যে গাড়ি নিয়ে আসে গাড়ির জিনিসপত্রগুলো জিনরা নিয়ে যেত, যার দরুন আর জিন পাহাড়ের আর এই রুট দিয়ে করতে পারে। এটা প্রায় আমরা যেদিক দিয়ে আসছি এটা প্রায় অনেক লম্বা, হয়তো 30-40 কিলোমিটার অলরেডি রুট করেই ফেলছে তারা, কিন্তু আর করতে পারে না। Oh yeah, it's camel here. Yeah, horse, camel. দেখেন এখানে আরেকটা বিষয়, এখানে আসলেই ক্যামেলে চড়তে পারবেন, হর্সে চড়তে পারবেন। ক্যামেল আছে, হর্স আছে এখানে। Yeah. Yes, বাবা। Yeah, horse. এখানে ক্যামেল আছে, হর্স আছে। সুন্দর একটা জায়গা। এটা সেই জায়গা যেখানে দেখেন মানুষ হর্স চড়তেছে। শুনছি যে 10 রিয়াল করে নেয় হর্স বা ক্যামেল চড়ার সময়। এই দেখেন এটাই জিন পাহাড় সেই। এই দেখেন ক্যামেল বসে আছে, ক্যামেল করে তারপর চড়তে পারবেন, উটও চড়তে পারবেন। এটা চড়তে গেলে নাকি 10 রিয়াল করে নেয়। এখানে দেখেন, এই দেখেন অনেকগুলো উট এখানে আছে।
এইদিকে আপনাকে নিয়ে যাবো হাঁটতে হাঁটতে। এটাই সেই জিন পাহাড়, যেটাতে অনেক মানুষ আসে, বিশেষত্ব। এটা এখানে স্টোনের পাহাড়, এটা পুরোটা নর্মাল কোনো মাটির না, পুরোটা স্টোন। এই জিন পাহাড়টা পুরোটা স্টোন একদম। এই স্টোনের পাহাড়গুলো কেটেই কিন্তু প্রায় অনেক 30-40 কিলোমিটার রুট করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, এরপরে তাদের আর প্রায় 250 হইতে 300 কিলোমিটার করার কথা ছিল, কিন্তু তারা আর পারে নাই এই জিনদের কারণে। জিনদের কারণে এখানে শত শত মানুষ এগুলো আসতেছে, তারা এনজয় করতেছে, জিন পাহাড়টা দেখতেছে। তো আমি যতটুকু শুনছি, আপনি যদি এখান থেকে যান তখন আপনি 7 কিলোমিটার মতো নাকি নিউট্রাল দিয়ে চলে যেতে পারবেন। বাট নিউট্রাল না দিয়ে ব্রেক দিয়ে চলে, ব্রেক রেখে, কারণ যদি এমনি ছেড়ে চলে যান প্রায় 250 কিলোমিটার উপর স্পিড উঠে যায়। তো স্পিডটাকে একটু মেনটেন করার জন্যই বেসিক্যালি কী করা হয়, 7 কিলোমিটার মধ্যে নিউট্রাল দিয়ে যাওয়া হয়। খুব সুন্দর একটা জায়গা, ন্যাচারাল আর কি, natural beautiful place, natural beautiful place.